বিরুদ্ধে। কিন্তু দুঃখজনক হলেও চরম সত্য, এটা আমাদের জন্য কলঙ্কিত একটি অধ্যায়, এটা আমাদের জন্য লজ্জার একটা অধ্যায়। ভাবতেও ঘৃণা হয়, বলতেও ঘৃণা হয়, কিন্তু না বলেও পারা যায় না, না বলেও পারা যায় না। আপনারা যারা অনলাইন ব্যবহার করেন মোটামুটি সকলে কম বেশি অবগত আছেন, বিগত দুই দিন পূর্বে আমাদের টঙ্গী ইজতেমা, যেটা গোটা বিশ্বের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জমায়েতের জায়গা হলো বাইতুল্লাহ, মক্কা এবং মদিনা। তারপর পরই যেটা, আমরা হয়তো মক্কা মদিনার সঙ্গে তার তুলনা করতে চাই না, কিন্তু মানুষের জমা জমায়েত গোটা পৃথিবীতে যেই পরিমাণে বিশ্ব ইজতেমাতে হয়, অন্যত্র অন্য কোথাও এই পরিমাণ মুসলমান কখনো একত্রিত হতে পারে না। সেই মুসলমান একত্রিত হয় আর এই বিশ্ব ইজতেমার মাধ্যমে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে দাওয়াতের কাজ আঞ্জাম দেওয়া হয়। আর এই দাওয়াতের কাজ তাবলীগের মাধ্যমে গোটা পৃথিবী জুড়ে আজকে চোর থেকে, ডাকাত থেকে, জিনাকুর থেকে, মদকুর থেকে, সুদকুর থেকে মানুষ ফিরে এসে আল্লাহর ওলি হিসাবে রূপান্তরিত হয়েছে। কিন্তু দুঃখজনক হলো এটাই, আগেকার মানুষ মানুষেরা কাফের বেদিনদের বিরুদ্ধে জিহাদ করতেন, কিন্তু আমি গতকালকে একটা ভিডিও দেখে হতবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম। ভারতের সা'দ সাহেব, আপনার নাম শুনেন নাই? মাওলানা সা'দ সাহেবের নাম শুনেন নাই? মাওলানা সা'দ সাহেব তিনার সমর্থনকারী কিছু ব্যক্তি আলেম গ্রুপের দাওয়াতে তাবলীগের মেহনতের সাথীদের উপর রাতের দুইটা অন্ধকারের মধ্যে যখন ঘুমন্ত অবস্থায় ছিলেন, সেই ঘুমন্ত অবস্থায় তাদের উপর অতর্কিতভাবে হামলা, স্টিম রোলার চালাইয়ে দিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, একজন নামাজি, একজন দিনদার, একজন পরহেজগার, একজন আল্লাহওয়ালা, একজন আলেমকে, একজন মাদ্রাসার তালিবুল ইলম, মাদ্রাসার ছাত্রকে যখন বাড়ি দেয়, আঘাত করে, দুঃখের বিষয় হলো এই আঘাত করে ভিডিও চিত্রগুলো দেখলাম, আঘাত করতেছে আর আলহামদুলিল্লাহ বলতেছে, নাউজুবিল্লাহ বলেন, আঘাত করতেছে আর আলহামদুলিল্লাহ বলতেছে। অমুসলমান ভালো করে বুঝেন, আমি আজকে আমার এক পরিষ্কার ফতোয়া, পরিষ্কার ফতোয়া, আমার কথাগুলো হয়তো অনলাইনে যাবে, লুকোচুরির কোনো কথা নয়। পরিষ্কার কথা হলো এই, একজন ইয়াহুদিকে সমর্থনকারী যদি ইয়াহুদি হয়, একজন নাস্তিককে সমর্থনকারী যদি নাস্তিক হয়, একজন কাফেরকে সমর্থনকারী যদি কাফের হয়, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতের দল, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, একটা দোষ হয় কিনা তেমনি খেয়াল রাখেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, কতল করা, এটা কুফরি। বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা কুফরি। আমরা ঝগড়া লেগা মাথা হারায় লাই বাড়ি মারি একজনের মার্ডার করে লাই না, যদি অন্যায়ভাবে হয়ে থাকে সেটা আপনি একটা কুফরি করছেন, আপনার তামাম জিন্দিগির আমল বরবাদ। অন্যায়ভাবে কাউকে হত্যা করা সেটা কুফরি। এখন আপনি এখানে আমার ফতোয়া হলো এটাই, তাবলীগের সাথে আলেম মাদ্রাসার ছাত্র এবং পাঁচ ওয়াক্ত মুসল্লিয়ানে কেরামদেরকে যারা ইমানদার পরিচয়ে তাদের সার্টিফিকেট রয়েছে, এদেরকে যদি আমি অন্যায়ভাবে হত্যা করেন, তাহলে আপনি বলেন তো আপনি কি করলেন?
কথা বুঝেন নাই? কি করলেন? কুফরি করলেন। কি করলেন? কুফরি করলেন। সুতরাং সাদপন্থী দাওয়াতে তাবলিগ নামক যে তাবলিগের কাজ, এটা নিঃসন্দেহে এটা নবীওয়ালা কোনো কাজ নয়, এটা দাওয়াতের তাবলিগের কোনো কাজ নয়। দাওয়াতের তাবলিগের কাজ তো হলো মানুষকে হাত বুলাইয়া দেওয়া, মানুষকে পা ধরিয়া নামাজি বানানো, মানুষকে হাতে ধরিয়া দিনদার বানানো, মানুষকে হত্যা করা। এই শিক্ষা তো ইসলাম দেয় নাই। অন্যায়ভাবে কাউকে হত্যা করা নিঃসন্দেহে এটা কুফরি, যেই করুক না কেন, সে নামাজি হোক, হাজি হোক, গাজী হোক, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, যাই কেউ হোক না কেন, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করে, আল্লাহর কসম, মসজিদে বৈশা আল্লাহর কসম করে বলতে পারি, ওই ব্যক্তি যত বড়ই যত কিছু হোক না কেন, তার পরিচয় একটা, সে মুসলমান নয়, সে কাফের। সুতরাং সাদপন্থী লোকেরা যারা করেছে যেটা, তা সমস্তটা কুফুরি মতবাদ, কুফুরি করেছে। একজনকে মহব্বত করবেন, ভালোবাসবেন। কালিমা কয়টা ভাই বলেন? কালিমা কয়টা? সব কালিমার মূল মৌজু হলো একটা, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত। কালিমা এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, ইসলাম এক, দিন এক, ধর্ম এক। সবকিছু যদি এক হয় তাহলে দাওয়াতে তাবলীগের কাজ দুই হবে কেন? দাওয়াতে তাবলীগের কাজ দুই হবে কেন? এটা ইয়াহুদি খ্রিস্টানদের গভীর ষড়যন্ত্রের জাল পাইতা দিছে মাওলানা সাদকে। ইতিহাস যদি বলি তাহলে কয়েক জুমা লাগবে শুধু সাদের ইতিহাস বললে। সাদের ইতিহাস আপনার ইন্ডিয়ার র সংস্থার এজেন্ডা, আপনি জানেন না ইতিহাস। রেফারেন্স চাইবেন তো আমি দিতে পারবো, কয়টা চাইবেন হাজারটা দিতে পারবো। তার করুণ ইতিহাস আছে। এজন্য ভাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আমাদের মহল্লায় আলহামদুলিল্লাহ এরকমটা কেউ নাই, আর এরকমটা থাকবে কোথেকে? আমরা তো আল্লাহ দিলে হুজুর নামাজি পড়ি না, তারপর সা'দ আর ফাহাদ কোথেকে? এটা বুঝার আমরা সময় করি। ইতু ভাই নামাজে আসেন, ইসলাম বুঝেন, দিন বুঝেন, ফায়দা হবে। যে কথাগুলো বললাম ভাই, যদি আঘাত পাইয়া থাকেন কেউ, তাহলে আল্লাহর হস্তে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে মরলে পরে আপনার কিন্তু মরলে পরে আপনার যখন জন্ম হয়েছে তখনও কিন্তু আলেমের আজানের মাধ্যমে আপনার জন্ম হয়েছে, মৃত্যু যখন হবে তখনও কিন্তু আলেমের জানাজার মাধ্যমে আপনাকে বিদায় দিবে। এজন্য থাকবো তো থাকবো, আলেমদের সাথে থাকবো, আলেমদের সংস্পর্শে থাকবো। দেখবেন কিয়ামতের ময়দানে আমলের ত্রুটি বিচ্যুতি যদি কিছু কম থেকেও থাকে, তো ময়দানে মাহশরে আলেমদের সাথে একটি গভীর সুসম্পর্ক তাওয়াল্লুক মাওয়াল্লাহ থাকার কারণে আল্লাহ তাআলা ছোটখাটো গুনাহগুলোকে মাফ করে ওই আলেম যে জায়গায় জান্নাতে যাবে, আল্লাহর নবী বলেন তোমাকেও ঠিক সেই জায়গায় জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম আল্লাহ।